হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shopno Noorer Shongsar-এর নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার welcome করছি। এটা আমার ভাইয়ের বিয়ের তৃতীয় পার্ট, যদিও ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট আপনাদের সাথে শেয়ার করেছি, তো আরও হয়তো বা দুই একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো যেহেতু বিয়ে, বিয়ের হচ্ছে অনেক টুকটাক ভিডিও করতে গেলেও অনেক বড় লম্বা হচ্ছে ভিডিও হয়ে যায়, যার কারণে আপনাদের সাথে প্রতিদিন চেষ্টা করছি একটা করে ভিডিও শেয়ার করার জন্য। আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগছে এবং কি আরও বেশি ভালো লাগবে। গত ভিডিওতে আপনারা দেখেছিলেন বউকে হচ্ছে আমাদের বাড়িতে নেওয়ার পালা, তো সেই ভিডিওটুকু আর আপনাদের সাথে শেয়ার করিনি। আজকের ভিডিওতে আপনারা পার্ট টু পার্ট সব কিছু দেখতে পারবেন ইনশাল্লাহ। বউকে প্রাইভেট কারে তুলে দিয়ে সমস্ত সব কিছু দায়িত্ব পালন করে এখন হচ্ছে আমি পিছনের গাড়িতে হাইসে উঠে গেছি। আর এখানে মাত্র কয়েকজন মুরব্বী আছে, সাথে আমার নানু আছে, আমার কাকা আছে, আর আমার আরফান আরাফকে মাশাআল্লাহ অনেক বেশি কিউট লাগছে। তো যাই হোক, ওদেরকে সবাইকে হচ্ছে আগে হচ্ছে গাড়িতে পাঠিয়ে দিয়েছি। আমরা পেছনের গাড়িতে আসতে একটুখানি লেট হয়েছে, যার কারণে আমার ভাই হচ্ছে আমার জন্য ওয়েট করছে, যেহেতু আমি ভিডিও মেক করব, যার কারণে হচ্ছে আমার ভাই গাড়ি থেকে না নেমে হচ্ছে গাড়িতে ওয়েট করছিল আমার জন্য। আর ফোন দিয়েছিল যে আপু তুই কোথায় আছিস, তা আমি বলেছিলাম যে আর পাঁচ মিনিট লাগবে, তো আমার জন্য পাঁচ মিনিট থেকে দশ মিনিটের মতো ওয়েট করেছে। তো শেষমেশ হচ্ছে আমি আসার পরে হচ্ছে বউকে গাড়ি থেকে নামানো হচ্ছে। আর এটা হচ্ছে আমার কাজিন মামাতো বোন মুক্তা আর কি। আর এখন হচ্ছে আমার মায়ের সাথে কোলাকুলি করছে। আজকে আমার মায়ের যাওয়ার কথা ছিল, কিন্তু সেখানে আমার মা উপস্থিত হতে পারেনি। তো যাই হোক, এখন বউকে হচ্ছে আমরা বাইকে করে হচ্ছে বাসায় নিয়ে যাব, যেহেতু আমাদের বাড়ির আঙ্গিনা থেকে আমাদের ঘরটা একটু ভেতরের দিকে। তা আমি বলেছিলাম আমার ভাইকে কোলে করে নেওয়ার জন্য, তো পরবর্তী সময় দেখা গেছে যেহেতু বাইক আছে, যার কারণে হচ্ছে বাইকে করে হচ্ছে ওকে আমাদের ঘর পর্যন্ত নিয়ে যাবে। বর যখন নতুন বউকে কোলে করে ঘরে নিয়ে যায়, সেই মোমেন্টটা অনেক বেশি সুন্দর লাগে আমার কাছে, যার কারণে আমি বলেছিলাম যে কোলে করে নেওয়ার জন্য। পরবর্তী সময় আর হচ্ছে কোলে করে নেওয়া হয়নি, বাইকে করে নেওয়া হয়েছে, যেহেতু লেহেঙ্গাও অনেক বেশি ভার, তো যার কারণে হচ্ছে ওকে বাইকে করে নিয়ে যাচ্ছে। আর আমরা কিন্তু এই মুহূর্তটা অনেক বেশি এনজয় করেছি সবাই মিলে। আপনারা কেমন এনজয় করেছেন অবশ্যই সবাই কমেন্ট করতে ভুলবেন না, আর প্লিজ বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেল আজকে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আর আপনি এরকম সুন্দর সুন্দর ভিডিও পেয়ে যাবেন। এখন আমরা সবাই যে যার মতো হচ্ছে ফটো উঠাচ্ছি বা ভিডিও করছি, সবাই কিন্তু ভিডিও করছে। আমি যেহেতু আমার চ্যানেলে আপলোড করব, তো আমার সাথে সাথে কিন্তু সবাই কিন্তু ভিডিও করেছিল বা ফটো উঠিয়েছিল। আর সাথে কিন্তু আমার আমাদের সকল আত্মীয় স্বজন আছে। আর দেখতে পাচ্ছেন হয়তো বা আপনারা, আমাদের আঙ্গিনা থেকে একদম আমাদের ঘর পর্যন্ত কিন্তু কিন্তু অনেকটাই দূরে, যার কারণে হচ্ছে বাইকে করে নিয়ে আসা। তো যাই হোক, আর একদম ঘরের দরজা পর্যন্ত যেতে পারবে না। বাইকের পেছনে পেছন বাচ্চারা এত বেশি ছোটাছুটি করছে, মনে হয় যে আসলে বিয়ের সম্পূর্ণ সব আনন্দ তারাই হচ্ছে উপভোগ করে। আমাদের বড়দের আসলে তেমন কোনো এনজয় করার মতো কিছুই থাকে না, সব বাচ্চাদেরই থাকে। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা এখন অলরেডি ফাইনালি চলে এসেছি আমাদের প্রায় ঘরের কাছাকাছি। আর বাচ্চাদের সাথে সাথে বড়রা কিন্তু অনেক বেশি এনজয় করেছে, খুব ভালো লেগেছে। আমার ভাইয়ের বিয়েতে অনেক বেশি এনজয় করেছি। আপনারা সবাই আমার পুরো পরিবারের জন্য দোয়া রাখবেন। বউকে বাইক থেকে নামিয়ে এখন আমার ভাগ্নি হচ্ছে নিয়ে যাবে ঘরে, সাথে কিন্তু আমার বড় ভাইয়ের বউ আছে। তো আমার ভাইয়েরা কিন্তু আমাদের দুই তিন বোনের ছোট, আর আমার আমরা তিন বোনই হচ্ছে বড়। তো এখন হচ্ছে বউকে বাইক থেকে নামিয়ে স্টেজে হচ্ছে বসিয়ে দেবে। যেহেতু আমাদের বাড়িটা অনেক বড় একটা বাড়ি, সবাই হচ্ছে যে যার মতো নতুন বউকে দেখতে আসবে। তো এখানে হচ্ছে কিছুক্ষণ বসিয়ে রাখবো যেন সবাই হচ্ছে সবার মতো করে দেখে যেতে পারে, কারণ ঘরে নিলে অনেকটাই ভিড় জমে যাবে, এতে করে মানে অবস্থাও বউর অবস্থাও খুব খারাপ হয়ে যাবে। যার কারণে হচ্ছে বউকে স্টেজে কিছুক্ষণ বসিয়ে রেখে তারপর হচ্ছে আমরা ঘরে নিয়ে যাব। এখনও কিন্তু বউকে তেমন করেও কোনো ভরণ করা হয়নি, শুধুমাত্র ওই যে গাড়ি থেকে নামার পরে দেখেছেন শাশুড়ির সাথে একটুখানি কোলাকুলি হয়েছে, ব্যাস এটুকুই। তো সবাই যেহেতু ব্যস্ত, আমি যেহেতু চলে গেছি, আর আমার মা আর বোনেরা আমাদের পুরো সংসারটাকে সামলাচ্ছে। আর একটা বিয়ে বাড়ি মানে হচ্ছে এলোমেলো একটা বাড়ি, আর বিয়ে বাড়ি মানে পুরোটা এলোমেলো। আর সেই এলোমেলো ঘরটাকে বা বাড়িটাকে গুছিয়ে রাখার দায়িত্ব কিন্তু বড় বোনদের উপর প্লাস হচ্ছে মায়ের উপর থাকে। যার কারণে হচ্ছে আমরা আমার আপুরা যায়নি, তো আমার আপুরা পুরো ঘরটাকে গোছাচ্ছে। এখনও যে আমরা চলে আসছি সেটা কিন্তু আমার আপুরা জানে না, কারণ হচ্ছে আমাদের উঠোনে করা হয়েছে আর আমাদের পেছনেও একটা উঠান আছে। তো ওই দিকে হচ্ছে আমাদের কাজগুলো চলছে, যার কারণে আমার আপুরা টেরও পায়নি যে আমরা চলে এসেছি। তো যাই হোক, এই ব্যাপারটা কিন্তু আমি মনে মনে ভেবেছিলাম যে আমার আপুরা আসছে না কেন, তো পরবর্তী সময় শুনলাম আর কি এটা। আর এখন হচ্ছে আমার মা একটুখানি হচ্ছে মিষ্টি মুখ করাবে, আর বিয়ে মানে হচ্ছে মিষ্টি মুখ করানো। এই রিচুয়ালগুলো কিন্তু সব বিয়েতেই থাকে কম বেশি। তো যেহেতু সবাই সবার মতো ব্যস্ত হয়ে পড়েছে, যার কারণে হচ্ছে আমার মায়ে হচ্ছে ওকে একা হাতে বরণ করে নিচ্ছে। অনেক রকমের হচ্ছে রিচুয়াল আছে যেগুলো হয়তোবা আমাদের এ আমার ভাইয়ের বিয়েতে তেমন একটা আমরা পালন করিনি। তো এখন হচ্ছে বউ অনেক বেশি হ্যাপি, আপনারা হয়তো দেখে বউর হাসি মুখটা দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ। তো আপনারা অনেকে প্রশংসা করেছেন বউ অনেক বেশি কিউট, হ্যাঁ মাশাআল্লাহ ও কিন্তু অনেক বেশি কিউট। আর সাথে কিন্তু আমাদের বড় বউ আছে। আর এটা হচ্ছে আমার কাজিন, কাজিন হচ্ছে ওকে রিসিভ করে হচ্ছে ঘরে তুলে নিচ্ছে। আসলে ছোট ছোট এই আয়োজনগুলো বা বিষয়গুলো অনেক বেশি ভাবায় আমাকে, আর অনেক বেশি ভালো লাগে এই ব্যাপারগুলো চিন্তা করতে গেলে। তো যাই হোক, বউকে হচ্ছে ঘরের ভিতরে রেখে এখন হচ্ছে আমি উঠানে যে কাজকর্মগুলো চলছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমার গলার অবস্থা এতটাই খারাপ যে আপনারা আমার ঠিকঠাক ভয়েসগুলা শুনেও বুঝতে পারবেন না বা চিনতেও পারবেন না আমি যে আপনাদের নূর আপু।
তো এখানে হচ্ছে উঠানে যে বিয়ের যে আয়োজনগুলো করা হয় বৌভাতের জন্য সেগুলো হচ্ছে করে নিচ্ছে। এখানে অনেকগুলো হচ্ছে মুরগি ছিলে নিচ্ছে বাবুর্চিরা। আর এখানে বাদাম, তারপরে হচ্ছে যাবতীয় যত মশলা আছে সবগুলো মশলা হচ্ছে ব্লেন্ড করে এখানে হচ্ছে সকালের জন্য সব রেডি করে রেখে গেছে। এটা আমাদের ঘরের ভিতরে রাখছে একটা টেবিলের উপরে। তো আমাদের আসলে লাইটিংয়ের ব্যবস্থা তেমন একটা ভালো হয়নি, যার কারণে আমার ভিডিওগুলো একটুখানি অন্ধকার আপনাদের কাছে লাগবে। তবে লাইটিংয়ের থেকে হচ্ছে ভিডিওটা সুন্দর আসে। তো আমার এখানে লাইটিংয়ের একটু সমস্যা বেশি, যার কারণে হচ্ছে ভিডিও তেমন একটা ভালো হয়নি। তো চিংড়ি মাছগুলোকে ভেজে রেডি করে রেখেছে আর অন্যান্য কাজগুলোকেও রেডি করে নিয়েছে। এখন চলে এসেছি সকালবেলা। এখন হচ্ছে তেহারি রান্না করা হচ্ছে, যেহেতু বৌভাতের অনুষ্ঠানে তেহারি করা হবে, হলুদের অনুষ্ঠানও কিন্তু করা হয়েছে। যদিও আমি আপনাদের সাথে ঠিকঠাক ভিডিওগুলো শেয়ার করতে পারিনি, অনেক বেশি ব্যস্ত আর একা হাতে ভিডিও করা, সব কিছু মেনটেন করা আমার পক্ষে সম্ভবও হয় না। তো এখন আমি চলে আসছি সকালবেলা, মানে বৌভাতের দিন আর কি, আমাদের বাড়িতে যেই দিন অনুষ্ঠান হচ্ছে সেই দিনের হচ্ছে রান্না বান্না এখানে শুরু হয়েছে। তো তেহারির জন্য হচ্ছে এদিক দিয়ে মাংস রান্না করা হচ্ছে, চাল দিয়ে দিয়েছে অলরেডি। আপনাদের সাথে আমি রেসিপি আকারে আকারে শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে যেহেতু আমি বরের বড় বোন, আমার উপর দায়িত্ব কর্তব্য থাকে, যদিও আসলে আমার তেমন একটা কাজ করা হয়নি। তারপরেও হচ্ছে ওই যে ব্যস্ত একটা সময় পার করি বা আনন্দ উল্লাস করতে ভালো লাগে, তখন আর আসলে ভিডিও করতে ইচ্ছে করে না। তারপরেও হচ্ছে অল্প স্বল্প কিছু টুকটাক ভিডিও করেছি, যাতে করে আপনারা বুঝতে পারেন যে আমি হচ্ছে আমার ভাইয়ের অনুষ্ঠানটা এরকম হয়েছিল। তো যাই হোক, এখানে হচ্ছে সবার জন্য হচ্ছে তেহারি করা হচ্ছে, যেহেতু বাড়িতে ঘরভর্তি মেহমান আছে, পুরো বাড়িতে দেওয়া হবে, যার কারণে একদম কত কেজি চালের আসলে তেহারি করা হয়েছে সেটা আমি জানি না, তবে আপনারা দেখে বুঝতে পারছেন একদম বড় একটা পাতিল করে হচ্ছে তেহারি করা হয়েছে। আর এখানে হচ্ছে আমার ছোট খালু, আমার ছোট খালু হচ্ছে খুব দায়িত্বশীল একজন মানুষ। আল্লাহ তাআলা যেন আমার ছোট খালুকে নেক হায়াত এবং সুস্থ হায়াত দিয়ে দীর্ঘজীবী করে তোলেন, আমিন। সবসময় প্রতিটা অনুষ্ঠানে আমার খালু কিন্তু একটা দায়িত্ব পালন করেই যায়, একদম সময়ের আগে হচ্ছে আমার খালু এসে পৌঁছে যায়। তো আমার খালুর হাতে হচ্ছে সবাইকে হচ্ছে বিরিয়ানিগুলো বেড়ে দিচ্ছে, সরি বিরিয়ানি না, তেহারিগুলো বেড়ে দিচ্ছে। যেহেতু ঘরভর্তি মেহমান আছে, আমার ফুফুরা, খালাম্মারা, তারপর আমার মামা মামিরা সবাই মিলে আছে, তো সবাইকে হচ্ছে তেহারিগুলো একে একে দিয়ে দিচ্ছে। সকালের নাস্তার আইটেম হচ্ছে তেহারি হয় বিয়ে বাড়িতে। তো এদিক দিয়ে হচ্ছে আমাদের মেহেদি এখন তেহারি খেতে বসে গেছে। মেহেদিকে হয়তো বা অনেকেই চেনেন, আমার ভিডিওর মাধ্যমে চিনে গেছেন। অলরেডি গত ভিডিওতে দুজন আপু, দুই তিনজন আপু কমেন্ট করেছিলেন করেছিলেন মেহেদির উদ্দেশ্যে। তো সমস্ত বাচ্চাদেরকেও দেওয়া হয়েছে, বাচ্চারা বসে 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 হচ্ছে খাবার খাচ্ছে আর হচ্ছে বিয়ে বাড়ির আনন্দটুকু এনজয় করছে। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমি আরাফের জন্য নিয়ে নিয়েছি, আর আমাদের প্লেটে মস্ত বড় একটা দারুচিনি এসে গেছে। তো আরাফ একদম অসুস্থ হয়ে গেছে, যেহেতু বিয়েতে অনেক বেশি এনজয় করেছে। আরাফ আমরা সবাই হচ্ছে মোটামুটি অসুস্থ হয়ে পড়েছি। তো যাই হোক, এখন হচ্ছে রান্নাবান্নার আয়োজন চলছে। এখানে হচ্ছে যেহেতু দুপুরের জন্য রান্না করা হবে, তো আপনাদের সাথে তো আমি শুরুতেই বললাম যে আমি কোনো হচ্ছে আপনাদের সাথে রেসিপি আকার শেয়ার করতে পারিনি। ইচ্ছে করলে আমি কিন্তু পারতাম, কিন্তু এদিকে সময় দিলে আমার ওইদিকে আর সময় দেওয়া হবে না, যার কারণে হচ্ছে আমি কোনো ভিডিও করিনি। ঝটপট একটুখানি ভিডিও করেছি আর ওইগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। এদিক দিয়ে হচ্ছে আমার আরাফ হচ্ছে বাইকে বসে হচ্ছে এনজয় করছে, আর আমার আরাফকেও মাশাআল্লাহ অনেক বেশি কিউট লাগছে। তো সবার জন্য হচ্ছে এখানে প্যান্ডেলে সব কিছু রেডি করা হয়েছে। আর প্যান্ডেলের এই চাদরগুলো লাগানোর পরে বা কাপড়গুলো লাগানোর পরে ভিডিওর অবস্থা এতটাই খারাপ লাগে যেটা আমার নিজের কাছে দেখতেও অনেক বেশি খারাপ লাগে। তারপরে হচ্ছে সলিড যে একটা বা কালার থাকে ওইটা আসলে পাওয়া যায় না। তো যাই হোক, হচ্ছে প্যান্ডেলে সব কিছু রেডি করে রেখেছে। আগে গ্রামীদেরকে খাওয়াই দেবে, মানে গ্রামের মানুষদেরকে খাওয়াবে, তারপর হচ্ছে নতুন মেহমানের জন্য আয়োজন করা হবে। আর আমার আরফান, আরাফ সবাই কিন্তু আমাদের রাজকন্যার জন্য পাগল, অস্থির আর কি। সবাই ওকে নিয়ে হচ্ছে ব্যস্ত থাকে। তো ওকে নিয়ে হচ্ছে আরফানের সময় কাটাচ্ছে। আর এদিক দিয়ে হচ্ছে ঘরে চলে এসেছি। আমার বিয়ের দিনের সাজ তো দেখেছেন, এখন তো বৌভাতের সাজটাও সাজাতে হবে। তো বিয়ের দিন যেহেতু ওকে পার্লারে সাজানো হয়েছে, আজকে আর ওকে পার্লারে সাজাবো না, আজকে হচ্ছে আমরাই বাসাতে সাজিয়ে নেব। আর যাই হোক, ওকে ওদিক দিয়ে সাজাতে সাজাতে আমি হচ্ছে বাইরে এসেছি। আর মানে সমস্ত মেহমানের জন্য রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো বেসিক্যালি যে রান্নাগুলো হয়ে থাকে, গরুর মাংস রোস্ট, তারপর হচ্ছে মাসকলাইয়ের ডাল, পাবদা মাছ। গ্রামের এই পাবদা মাছ দেওয়াটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না, তারপরেও হচ্ছে গ্রামে যেটা চলে এসে গেছে আর কি। এদিক দিয়ে হচ্ছে এগুলা খাসির মাংস। তো মানে যে মেনুগুলা থাকার প্রয়োজন ওই মেনুগুলাই হচ্ছে তৈরি করেছে আর কি, মানে রান্না করা হয়েছে। তো এখানে পাবদা মাছ কিন্তু অনেকগুলো পাবদা মাছ রান্না করা হয়েছে, সবাইকে গ্রামে এবং কি নতুন মেহমান সবাইকে দেওয়া হবে। আর এখানে হচ্ছে রোস্ট করা হয়েছে, রোস্টও অনেক অনেক করা হয়েছে। তো বেসিক্যালি যেই রেসিপিগুলো থাকে সেগুলাই হচ্ছে করেছে, আর আপনারা হয়তো দেখে বুঝে নেবেন। ইনশাল্লাহ আমি আপনাদের সাথে আবারও আরও একটি ভিডিও শেয়ার করব বিয়ের, যে আমাদের বউ বউকে সাজানোর পরে বৌভাতের দিন আমাদের যা যা হয়েছে ইনশাল্লাহ আপনাদের সাথে সেই ভিডিওটুকু শেয়ার করব। আজকের মতো আমি এখানে বিদায় নিব। আর এখানে হচ্ছে মাছ, তারপর হচ্ছে চিংড়ি মাছ রোস্ট, তারপরও হচ্ছে ডাল, মানে অনেক অনেক আইটেম করা হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।